হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার বন্ধুরা যারা আছেন আমার ইউটিউব চ্যানেলের সাথে জড়িত, সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমার ভিডিওটা দেখবেন ইউটিউবে বা ফেসবুকেই হোক, সবাইকে অনুরোধ করব আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, অনেক আশা নিয়ে এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি। আপনারা আমাকে একটু হেল্প করবেন, সহযোগিতা করবেন, মন থেকে আমার জন্য দোয়া করবেন আশা রাখছি। আর আপনাদের জন্য সবসময় থাকবে আমার অনেক ভালোবাসা। আপনারাও যেন প্রতিটা মানুষ আপনাদের স্বপ্ন পূরণ করেন, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যান, একদিন আকাশ ছুঁতে পারেন। আমার জন্য এরকমই আপনারা দোয়া করবেন। আমি অনেক ইচ্ছা পোষণ করছি আর কি, যে আমি ইউটিউবে কাজ করতে চাই, সেই সাথে হচ্ছে আমি অনলাইনে এবং অফলাইনে একটা বিজনেস শুরু করেছি। ইউটিউব চ্যানেল তো অলরেডি খুলে ফেলেছি। আমার এই চ্যানেলটার নাম তো দেখেছেন, কুয়াশার রং ফ্যাশন অ্যান্ড ব্লগ, এবং আমার ফেসবুক পেজের নাম হচ্ছে কুয়াশার রং। আপনারা প্লিজ আমার ফেসবুক পেজে ফলো দিতে পারেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে সুন্দর করে লাইক এবং কমেন্ট করতে পারেন। বন্ধুরা, অবশ্যই যে বোনেরা আছেন, ভাবিরা আছেন, আন্টিরা আছেন এবং ছোট ছোট বোনেরা আছেন, আপুরা আছেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমি সাপোর্ট এবং সবার প্রথমে দোয়া আশা করি। আর আমরা কিন্তু প্রতিটা মানুষই এখন ঘরে বসে, নারীরা বিশেষ করে, আমরা ঘরে বসে চাচ্ছি কিছু একটা করতে। অনলাইনে অনেক উদ্যোক্তা আমরা তৈরি হচ্ছি ঘরে ঘরে। আমার কিন্তু অনেক দিনেরই স্বপ্ন ছিল যে অনলাইন এবং অফলাইনে আমি একজন উদ্যোক্তা হব। এবং একটা সময় কিন্তু আমি বিজনেস করেছিও টুকটাক। তো মাঝে অনেক দিন আমি গ্যাপ দিয়ে দিয়েছিলাম। এখন ভাবছি না, আবার শুরু করি নতুনভাবে, নতুন উদ্যমে, নতুন একটা উদ্যোগ নিয়ে নিলাম। তো ড্রেসের বিজনেসটা আমার কাছে, আমার জন্য ভালো মনে হয়। এক এক মানুষ কিন্তু এক এক রকম প্রোডাক্ট নিয়ে কাজ করতে পছন্দ করেন, তাই না বন্ধুরা? আমার কাছে মনে হচ্ছে যে এই ড্রেসের বিজনেসটা আমার জন্য পারফেক্ট, আমি ওইটা একটু ভালো বুঝি, এই জন্য আমি ওইটা নিয়ে আগাতে চাচ্ছি। তো আপনাদেরকে আমি দুটো ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি ইউটিউবে, যারা দেখেছেন তো দেখেছেন।
আর যারা দেখেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটাতে একটু ভিজিট করে আসতে পারেন এবং আমার পেজে ফলো দিতে পারেন। আমি কিন্তু পেজেও ভিডিওটা আপলোড করে দেব, সেই সাথে ইউটিউব চ্যানেলেও আপনারা আমার ভিডিওটা পাবেন। প্রতিটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, মানে এক দুদিন পর পর। আর মাঝে মধ্যে আমি লাইভ করব, যেহেতু চ্যানেলটা একদমই নতুন ওপেন করেছি, লাইভ করতে পারি নাই, তো সরাসরি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি ইনশাল্লাহ। আর দোয়া করবেন যেন আমি পারি। কতটুকু পারবো, কবে পারবো জানি না, তবে চেষ্টা করার ইচ্ছা আছে অন্তত। আমি যেন ধৈর্য নিয়ে এই ইউটিউবে এবং আমার বিজনেসে থাকতে পারি লং টাইম, এটা আমার জন্য যেন শুভ হয়, ভালো ফল বয়ে নিয়ে আসে। বন্ধুরা, অবশ্যই আপনারা সব সময় আমাকে এই জন্য সাপোর্ট করবেন। আর আপনারা জানেন যে সাপোর্ট ছাড়া কখনো কোনো মানুষ এগিয়ে যেতে পারে না। তো আমি চাই নিজে স্বাবলম্বী হতে। আমরা যেহেতু নারী, আমরা অনেক কিছুই করতে পারি যদি সেটা ভালোভাবে হয়। এই যে দেখেন, আমি কিছু ড্রেস এখানে এনেছি, আজকে কিন্তু দেখাচ্ছি না, বাট আমি জাস্ট উপর থেকে দেখাচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু আমি আপনাদেরকে একদিন পার্সেল খোলার সময় দেখাইছিলাম যে আমার এই এই প্রোডাক্ট আসছে, জমজমে কিছু থ্রি পিস, কিন্তু কালেকশনগুলো আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, বলেছিলাম পরে করব। আমি কয়েকটা ড্রেস দেখাইছি, বাট এগুলো দেখাইনি। নেক্সট দিন এই ভিডিওতে থাকবে এগুলা, এই ড্রেসগুলো দেখাবো, খুলে খুলে দেখাবো কোনটা কীরকম আছে, কতটুকু কাপড় আছে। তবে দামটা বলে দেই, এই ড্রেসের দাম হচ্ছে অনলি 800 টাকা। এখানে হচ্ছে জমজমের থ্রি পিস। বন্ধুরা, এখানে আছে আরও থ্রি পিস, এই যে দেখেন খুবই সুন্দর, ভিতর খুললে বোঝা যাবে। কিন্তু আজকে যেহেতু সময় কম, আজকে কিন্তু আমি এই ড্রেসগুলা আপনাদেরকে খুলে দেখাচ্ছি না, জাস্ট আপনাদের সামনে ক্যামেরার সামনে চলে আসলাম। আপনাদের অনেকের মনে হচ্ছে যে আমি কে, আমাকে আপনারা দেখতে চাচ্ছেন, অন্তত পরিচিত হওয়ার জন্য। যাদের ভালো ইচ্ছা আমার কাছ থেকে ড্রেস নিতে চাচ্ছেন, আমাকে দেখতে চাচ্ছেন, এটা তো খারাপ ইচ্ছা না, অবশ্যই তাদের জন্য আমার এই ভিডিওটা আজকে করা, সরাসরি লাইভের মতো ভিডিওটা আমি করে নিলাম। আর হচ্ছে বন্ধুরা, এখানে খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। এই ড্রেসগুলো কিন্তু আমি আরেকদিন আপনাদেরকে খুলে পুরোটা দেখাবো, আরেকদিন না কয়েকদিনে এভাবে দেখাবো। বেশ কিছু প্রোডাক্ট আমার এসেছে, সেদিন আসার পর কিন্তু আমার আরও কিছু পার্সেল এসেছে। তো মাঝে মধ্যে আমি একটু অসুস্থ থাকি, সবসময় সামনাসামনি যদি নাও আসি, মাঝে মাঝেই কিন্তু চলে আসবো আপনাদের সামনে ফেস টু ফেস দেখা করার জন্য।
বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস। আপনারা তো এই ড্রেসগুলো অনেক জায়গা থেকেই কিনে থাকেন, আমার কাছ থেকে একবার প্রোডাক্ট নিয়ে দেখেন, একটা থ্রি পিস দুটা থ্রি পিস নিয়ে দেখেন, বানিয়ে দেখেন, পরে দেখেন কেমন লাগে আপনাদের। আশা করছি খারাপ লাগবে না, ভালো লাগবে। আপনারা আমার রিপিট কাস্টমার হবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা যারা নারীরা আছি তারা কিন্তু চাই আরেক নারী কোনো ভালো কাজের মধ্যে অন্তত জড়িত থাকুক, যেটা আমি নিজেই চাই। আমার নিজের ক্ষেত্রে যেটা হয়, এই থ্রি পিসগুলো কিন্তু আমার এসেছিল কিছুদিন আগে, পার্সেলটা এসেছিল। তারপর কিন্তু আমার প্রতিবেশী যারা আছেন অনেকেই নিয়ে নিয়েছেন। এখন কিছু শেষ হয়ে যাওয়ার কারণে মোটামুটি কিছু চলে গেছে। আমি আরও কিছু প্রোডাক্ট হাতে পেয়েছি আজকে। এই প্রোডাক্টগুলা, তারপর হচ্ছে এই যে প্রোডাক্টগুলো আমার কিন্তু কয়েকটা ড্রেসই চলে গেছে। তারপর এখানে নিচে আপনাদেরকে দেখাইছিলাম, এই যে বন্ধুরা দেখছেন। তো বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না, আমি খুব এলোমেলোভাবে মনে হয় চলে এসেছি আপনাদের সামনে। যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা ভালো চান আমার, যারা ভালোবেসে ভিডিওটা দেখছেন মহৎ উদ্দেশ্য নিয়ে, তাদের প্রতি আমার অনেক ভালোবাসা রইল, কৃতজ্ঞতা রইল। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আমি ভিডিও দিলে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, পেজে ফলো দিয়ে রাখবেন। তারপর হচ্ছে আমাকে একটু সুন্দর সুন্দর মেসেজ করবেন, আর অবশ্যই অর্ডার করবেন আমার ড্রেসগুলো যাদের ভালো লাগে। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, পেজে মেসেজ করতে পারেন, আমার নাম্বার কিন্তু স্ক্রিনে দেয়া থাকবে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন। আগামী দিন ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার ড্রেসের ভিডিও নিয়ে আসবো, সব কিছু খুলে আপনাদেরকে দেখাবো, থ্রি পিসের কাপড়গুলো কীরকম কতটুকু আছে। ইনশাল্লাহ ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, আর আমার জন্য অল টাইম দোয়া করবেন। আসসালামু আলাইকুম।